হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখানে আজকে ফেসা মাছের সর্ষে বাটা করছিলাম। তো দেখো মাছগুলোকে ভেজে নিয়েছি আর সবকটা মাছ ভাজা হয়ে গেছে, এবার রেখে দিলাম। এ দেখো সর্ষে বাটা করে নিয়েছি, সর্ষে, আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা ছিল। এবার পরিমাণ মতন কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর তেজপাতা দিয়ে দিলাম, এরপর কালো জিরে। তেজপাতা দেওয়ার পর তেজপাতাটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তারপর কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা যখন হয়ে যাবে তারপর মশলাটা আমি দিয়ে দেবো। তোমরা হয়তো ভাববে যে এত কম মশলায় তেল তেল কম মশলা কম, কারণ আমার শাশুড়ি মায়ের ফ্যাটি লিভারের সমস্যা আছে, সেই কারণে আমরা তেল কম খাই, তেল মশলা সবই কম খাই। ওনার ফ্যাটি লিভারের খুব সমস্যা হয়। এবারে একজনের জন্য তো আর আলাদা রান্না করা সম্ভব না, তাই আমরা মশলা তেল সবই কম খাই। এবারে যাই হোক, তেল টেল দিলাম, সরি মশলাটা দিলাম, দেওয়ার পর লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার এটাকে নাড়াতে থাকবো। তারপর পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদ দেওয়ার পর এবার কিছুক্ষণ একটু কষাতে থাকবো। কষাতে কষাতে যখন দেখবো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন মনে করবো মশলাটা হয়ে গেছে। এবার তারপর একটু রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবার দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেবো। রেড চিলি পাউডারটা পরিমাণে কম দিলাম, কেননা কাঁচা লঙ্কা দিয়েছি, তারপর সর্ষে বাটা রয়েছে, তারপর ঝালটা বেশি হলে এরা আবার ঝাল খেতে পারে না। পাঁচ দশ মিনিট রেখে মশলাটা কষানোর পর তারপর মশলায় এবার জল দিয়ে দেবো। দেখো কষিয়ে রাখলাম কিছুক্ষণ, রেখে দেওয়ার পর জলটা আমি দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর কি নাড়া দিয়ে দেখো কালারটা কত সুন্দর এসেছে। রেড চিলি পাউডারের জন্যই লাল হয়েছে, দেখো কালারটা কত সুন্দর এসেছে। এরপর যখন হয়ে আসলো, কিছুক্ষণ দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছি, যখন হয়ে আসলো তারপর মাছটা আমি দিয়ে দিলাম। মাছটা দিয়ে দেওয়ার পর তাও আবার কিছুক্ষণ দশ পাঁচ মিনিটের মতো আবার ঢেকে রাখবো। তারপর মাছের গায়ে গায়ে ঝোলটা মাখা মাখা হবে, তারপর আমি নামিয়ে নেবো। এবার ঢেকে দিলাম। আর আমার ক্যাম দেখো মাছটা প্রায় হয়ে গেছে। এবার আমার সত্যি কথা বলতে গাইজ আমার ক্যামেরায় অসুবিধা হয় কেন, আমার স্ট্যান্ড নেই, তো আমি নিজে হাতেই সব কিছু এক হাত দিয়ে কাজ করি, এক হাত দিয়ে ফোন ক্যামেরা ধরি, নিজেই সব কিছু করি, ওই জন্য একটু অসুবিধা হয়। পরে মাছটা সর্ষে কাঁচা সর্ষেতে।